Hello hello hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওকে, আজকের রিডিংয়ে দেখব মনের মানুষ দূরে কেন। ওকে, এই যে মনের মানুষ, আপনি যার কথা ভেবে রিডিং দেখছেন, তিনি আপনার মনে হচ্ছে তিনি দূরে, সেটা কি আপনার মনের ভাবনা যে তিনি দূরে, নাকি সত্যিই দূরে? আপনি দেখছেন তার সাথে আপনার দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, হয়তো লেস কন্ট্যাক্টে আছেন, নো কন্ট্যাক্টে আছেন, ব্লকে আছেন। তাতে আপনি বলবেন এই আবার কি ধরনের কথা হলো, আমি জানি সে দূরে, আমাদের মধ্যে কথাই হচ্ছে না, সম্পর্কই নেই, কিন্তু সত্যি কি সে দূরে? আপনি যে দূরত্বটা ভাবছেন সেটা কি সত্যি? সত্যি কি সে দূরে? যদি দূরে তাহলে কেন দূরে? ওকে, চলো শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখে নেব Lord Buddha, Lord Ganesha, angels, আপনি, আপনার মনের মানুষ, হর পার্বতী, জয় জগন্নাথ, আপনি যেই ধর্মেই থাকুন, আল্লাহ, ঈশ্বর, ডিভাইন এনার্জি আমরা বলি, লর্ড জিসাস। আমি তো নিশ্চয়ই আপনারা আমাদের বেড়াতে যাওয়ার যে ব্লগটা, মানে মেইনলি মিষ্টুর আনন্দের দিন, তাতে তো মিষ্টুর নাচ, আঁকা আর এবং আমাদের বেড়াতে যাওয়া এই সমস্ত কিছু থাকে।
সাবস্ক্রাইব করবে কিন্তু।
এই রে মিষ্টু কখন পেছন থেকে এসে বলছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর দেখবেন। তো সেইখানে দেখবেন যে আমরা মনাস্ট্রি যাই, আমি তো বুদ্ধিস্ট নই, কিন্তু আমি মনাস্ট্রি যাই, আমি চার্চে যাই, যেখানে গেলে আমি শান্তি মনে করি। আমরা দরগা যাই, আজমির শরীফ গেছি, আজমির শরীফ আমার খুব ভালো লেগেছে। তো যেখানে আমি শান্তি পাই, সোজা কথা, যেখানে আমি গিয়ে একটা পবিত্র ফিল করি। তো ধর্ম নির্বিশেষে আপনি যাকে মনে করেন, যেখানে আপনি শান্তি পান, মানসিক শান্তি পান, যা কিছু করে সেই শান্তিকে কামনা করে, সেই শান্তির উদ্দেশ্যে, সেই ডিভাইন এনার্জির উদ্দেশ্যে সারেন্ডার করে চলুন দেখে নেবো আপনি আপনার মনের মানুষ এবং এই সম্পর্ক, আপনি আপনার মনের মানুষ এবং এই সম্পর্ক এবং আপনার মনের মধ্যে যেটা চলছে, যে একটা দূরত্ব, তো সেটাও দেখে নেবো যে দূরত্ব ছিল, আছে, থাকছে, কেন ছিল, কেন আছে, কেন থাকছে, থাকবে না, শেষ হবে না কি হবে, পুরোটা। এবং আমরা অনেক সময় যেটা হয়, যারা যারা আপনারা রেগুলার রিডিং ফলো করেন আপনারা জানেন যে আমরা টপিক একটাভাবে কথা বলি এবং বলতে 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 সেখানে অন্যভাবে চলে আসে। ডিভাইন যেভাবে গাইড করার গাইড করবে। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে আজকের রিডিংয়ে দেখে নেব যে এই যে দূরত্ব সম্পর্কে, এই যে দূরত্ব, এটা কেন? আপনার মনের ভাবনা নাকি সত্যি, না মনের মানুষ দূরে আছে, না ছিল, না থাকছে, নাকি আসলে মনের মানুষ অনেক কাছে আছে, সেটা দেখি। আমি নিজেই প্রশ্ন করতে গিয়ে দেখছি যে অনেক রকম প্রশ্ন আসছে। তো আজকে আমি দেখব ডিভাইন আমাদেরকে কি বলছে। ডিভাইনের ওপর কমপ্লিট সারেন্ডার করে চলুন, আপনি আপনার ডিভাইনের ওপর কমপ্লিট সারেন্ডার করুন। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিংয়ে মনের মানুষের সাথে এই দূরত্ব, এ কি সত্যি? মনের মানুষের সাথে সম্পর্কে এই যে দূরত্ব, এ কি সত্যি, নাকি সবই আপনার ভাবনা, ভাবনার ভুল? যা হয়েছে কেন হয়েছে, যা হয়েছে কেন হয়েছে এবং কি হবে, কি হবেটা পরে দেখছি। ওরে বাপরে, আপনাদের এত বেশি ইমোশনালি, আপনারা এত বেশি ইমোশন হয়ে গিয়েছিল, আপনারা একে অপরের কাছ থেকে অ্যাকচুয়ালি পালিয়ে বেড়ানোর চেষ্টা করেছিলেন। আপনার মনের মানুষের মধ্যে এই জিনিসটা খুব ছিল, উনি ভালোবাসা থেকে দূরত্ব বজায় করার চেষ্টা করেছিলেন, ওনার ইগো ছিল, ওনার ইম্যাচুরিটি ছিল। আপনি যতটা ওয়েল প্ল্যান্ড বা আপনি যতটা ভেবেছিলেন, আপনি সারেন্ডার করেছিলেন যে না এটা আমাদের একটা সম্পর্ক, এটা টুইন ফ্লেম, সোলমেট, কার্মিক, নানান সম্পর্কের কথা আপনি জেনেছিলেন এবং সেটাকে আপনি মেনেছিলেন যে এটা আমাদের এরকম একটা সম্পর্ক, এই সম্পর্কটায় আমি থাকবো। কিন্তু আপনার মনের মানুষ তত বেশি প্র্যাকটিক্যাল নয়। Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn, Aries. আপনি ইমোশনালি চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের মানুষ প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করেছেন। আপনি হৃদয়ের কথা শোনার চেষ্টা করেছিলেন, আপনার মনের মানুষ মাথার কথা শোনার চেষ্টা করেছিলেন। কিন্তু যেই হৃদয় ভালোবাসা ছিল, সেই হৃদয়ের ভালোবাসাকে উপেক্ষা করে মাথা দিয়ে ঠিক ভুল, ন্যায় বিচার, নৈতিক অনৈতিক, এইটা করে তো কোনো লাভ হয় না। সেটাই হয়েছে এবং সেই জন্য আপনাদের মধ্যে সম্পর্কে একটা সাময়িক দূরত্ব এসেছে। সেই সাময়িক দূরত্ব এক মাসের হতে পারে, 2 মাসের হতে পারে, এক বছরের হতে পারে, 2 বছরের হতে পারে।
এবং এই জন্যেই আপনি আনলাভড ফিল করেছেন। তার মনে হয়েছে যে আমি মনে হয় দিতে পারবো না, আমি মনে হয় পরিপূর্ণ করতে পারবো না, সে প্রপার ডিসিশান নিতে পারেনি, ভারাক্রান্ত, এবং আলটিমেটলি সে এমন একটা জায়গায় চলে গেছিল, নিজের সাথে নিজের ইগো, নিজের সাথে নিজের দ্বন্দ্ব, নিজের সাথে, এবং সেই দ্বিধাদ্বন্দ্বের কথা তো একবার নয়। আপনার মনের মানুষ দূরে কেন? আপনার মনের মানুষের দূর কারণ হচ্ছে তিনি নিজের সাথে নিজের দ্বন্দ্বের মধ্যে ছিলেন। ভালোবাসবো কি ভালোবাসবো না, নিজের ভালোবাসার সাথে, নিজের হৃদয়ের কথার কাছে, নিজের হৃদয়ের আবেগ, অনুভূতি, ইমোশনের কাছ থেকে তিনি পালিয়ে বেরিয়েছেন, সোজা কথা। সেই জন্যে এই কাণ্ডটা হয়েছে। ওকে, দুখানা মেজর আরকানা কার্ড ওঠা, আউট অফ 6 তিনটে মেজর আরকানা কার্ড উঠেছে, এবং লিব্রা জেমিনাই অ্যাকুরিয়াসের এনার্জি, 1-1-এর এনার্জি, নতুন বিগিনিং এনার্জি, দুজনে বেসিক্যালি মুখে এক মনে এক, এইরকম একটা ব্যাপার। সময়, পরিবেশ, পরিস্থিতি যাই হোক, ভেতরে ভেতরে কিন্তু নিউ বিগিনিং সবসময় চেয়েছেন। আপনার মনের মানুষ আপনাকে ডিনাই করেছে, সম্পর্ককে ডিনাই করেছে, এটা হতে পারে না, এটা ঠিক না, এটা ন্যায় নয়, এটা ঠিক, এটা ভুল, এটা এই, এটা ওই, দূরে পালানোর চেষ্টা, সব কিছু করলেও তিনিও কিন্তু চেয়েছেন যে না, একটা নতুন শুরু হোক, এইভাবে আর থাকা যায় না। সম্পর্কের এখনের যে অবস্থা, আপনারা দুজনেই নতুন শুরু চান, আশা রয়েছে, বিশ্বাস রয়েছে, মিরাকেল রয়েছে, মিরাকেল খুঁজছেন, রেজুনেভেট করতে চাইছেন, ডিভাইনের প্রতি আপনাদের ফেথ রয়েছে, আপনারা একে অপরের লাইফ পারপাস বোঝার চেষ্টা করছেন, কারণ আপনাদের মনে হয়েছে এই দূরত্বের থেকে যে একটা নেগেটিভ প্যাটার্ন কবে শেষ হবে, আমরা আমাদের কার্মা কবে, আগের জন্মে হয়তো আমরা কেউ কাউকে দূরত্ব দূরে রেখেছিলাম, কেউ কাউকে ভুল বুঝেছিলাম, কেউ কারোর সাথে সেই মতন থাকিনি, কষ্ট দিয়েছিলাম, এই সব মিলিয়ে এমন একটা জায়গায় এসে গেছি যে যেখানে বারবার নেগেটিভ প্যাটার্ন এসেছে বলে আজকে একটা জায়গায় দাঁড়িয়ে সম্পর্কে এই যে মানে প্রশ্নটাও আমি বলেছিলাম যে প্রশ্নটা কি, যে সম্পর্কটা কি মানে আপনাদের মধ্যে যে দূরত্ব, মনের মানুষ দূরে আছে কেন, মনের মানুষ দূরে আছে কেন, সেই দূরে থাকার কারণটা কি, সেটা কি সত্যি নাকি আপনার ভাবনার ভুল না কি? হ্যাঁ, দূরত্ব আপনাদের মধ্যে এসেছে, এটা ভাবনার ভুল নয়, কিন্তু এইটা উইথ the world card, আপনারা আপনাদের পাস্ট লাইফ, আপনাদের কর্মা, আপনাদের একটা কার্মিক প্যাটার্ন, সেটাকে কনস্ট্যান্টলি ফেস করে গেছে, সেটাকেই আপনারা এতদিন ভুগছিলেন। এবং নতুন শুরুর জন্যে আনকন্ডিশনাল ভালোবাসা, নতুন শুরুর জন্য আপনারা কনস্ট্যান্টলি মানে কি বলবো আশায় ভরসায় রয়েছেন। আনকন্ডিশনাল ভালোবাসা কি, নিঃস্বার্থ প্রেম কি, অ্যান্ড খুব অদ্ভুতভাবে 1 1 1 1 and 2 balancing, নতুন শুরু, সেইটা আপনারা চেয়েছেন, চাইছেন, চেয়েছেন, চাইছেন। যা কিছু হয়ে যাক, আপনার মনের মানুষ যতই তার ইগোর মধ্যে থাকুক, যতই দূরত্বর মধ্যে থাকুক, যতই ভাঙুক, যতই গড়ুক, আজকে একটা জায়গায় গিয়ে এসে দুজনেই চাইছেন যে নতুন আইডিয়া হোক, নতুন ক্ল্যারিটি আসুক, সাকসেস আসুক, গ্রোথ আসুক, নতুন করে আবার শুরু হোক। SR এর energy very strong, TPNCSR, TPNCSR, DL, DLH, DLH, E M, EMC, EMC। সম্পর্কে কি হতে চলেছে, এই দূরত্ব ঘুচবে কি? সম্পর্কে কি হতে চলেছে, এই দূরত্ব ঘুচবে কি? যার কথা ভেবে রিডিং দেখছেন, সম্পর্কে কি হতে চলেছে, দূরত্ব ঘুচবে কি? খুব ইমপেশেন্স, খুব বিচলিত হয়ে রয়েছেন, সম্পর্কে কি হতে চলেছে, এই দূরত্ব ঘুচবে কি? Wow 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 wow, sun, pure positivity. আপনারা একটা জিনিস জানেন, আপনারা এই অবস্থায় থেকে এই যে টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড বলে, এই যে আপনাদের বারবার পরীক্ষা নেওয়া হচ্ছে, পরীক্ষা নিচ্ছেন ডিভাইন, এতে করে একটা বিশাল বড় জিনিস হয়েছে, আপনারা পবিত্র ভালোবাসা কাকে বলে বুঝেছেন, আনকন্ডিশনাল লাভ কি বুঝেছেন, এবং আলটিমেট হ্যাপিনেস, আলটিমেটলি কিসে সুখ, কিসে শান্তি, কিসে আনন্দ, কিসে স্বাচ্ছন্দ্য, কিসে সাকসেস, গ্রোথ, সেটা আপনারা বুঝেছেন যে আমরা একে অপরের পরিপূরক, একে অপরের সাথে থাকলেই আমাদের গ্রোথ হবে, কনফিডেন্স, আত্মবিশ্বাস, ভরসা, বিশ্বাস, এইটা আপনাদের অনেক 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 বেড়েছে, অনেক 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 বেড়েছে। দেখুন, আপনারা একটা জায়গায় যেটা আমি দেখছি যে সম্পর্কে কিন্তু ল্যাক অফ ফোকাস হয়ে গিয়েছিল, মানে আপনারা এত বেশি কষ্টে পেয়েছেন, আপনারা আপনাদের ফোকাসটা অন্য জায়গায় চলে গিয়েছিল। আপনি তাকে ভুলে থাকার জন্য নানান কিছু করেছেন। দেখুন, আমি বহুবার বলেছি, নাচ গান, আঁকা ঝোঁকা, লেখা, রান্না করা, গার্ডেনিং করা, নানানভাবে নিজেকে আনন্দে রাখুন, কিন্তু মনের মানুষকে ভুলে থাকুন আমি একবারও বলিনি। কিন্তু আপনারা জোর করে যেই যেই এনার্জি পাচ্ছি, জোর করে তাকে ভুলে থাকতে চেয়েছেন, কিন্তু তাকে তো ভুলে থাকতে পারেননি। আমি অনেকবার বলেছি যে কেঁদে কেঁদে মিস না করে আপনি আনন্দে মিস করুন, কিন্তু আপনাদের মধ্যে অনেকে কেঁদে কেঁদে তাকে মিস করেছেন, আপনারা দুর্বল হয়ে পড়েছেন এবং এখন সম্পর্ক খুব দুর্বলতার মধ্যে চলে গেছে, সম্পর্কের এনার্জি খুব দুর্বলতার এনার্জির মধ্যে গেছে। এখানে আপনাকে আর কিছু নয়, আপনাকে আর একটু ভালোবাসা, ভালোবাসায় ভালোবাসায় থাকতে হবে। এই কথাটা আমি দীর্ঘ এক বছর ধরে বলে যাচ্ছি, ভালোবাসায় ভালোবাসায় থাকুন। সাকসেস আসছে, সাকসেস আসবে। অ্যাসার্টিভ থাকুন, পজিটিভ থাকুন। With the sun card and with the knight of swords card দেখছেন ছুটে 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 আসছে। কিন্তু এই যে এত বেশি কাজ আপনি করে ফেলেছেন, প্রচুর কাজ করে ফেলেছেন, প্রচুর তাকে ভুলে থাকার জন্যে, তারে বোঝানো গেল না কিছুতেই, তাকে বোঝাতে যাবেন না। আর আমি আপনাদের হয়ে গেছি, তারে ভোলানো গেল না কিছুতেই। এই সময় এই গানটা আপনাদের একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে মামুনি ভুলভাল গান গাইছে, এই সময় এই গানটা গাওয়ার নয়, কিন্তু আমার কাছে এই লাইনটাই মনে হলো। আপনারা হাজার চেষ্টা করেছেন তাকে বোঝাতে, হাজার চেষ্টা করেছেন নিজেকে বোঝাতে, হাজার চেষ্টা করেছেন ভুলে যেতে, সেখানেই সেটা দেখছি, এখানে সবসময় সেটাই দেখছি। কিন্তু ব্যাপারটা কি হয়েছে জানেন, সেই ছোটোবেলায় বাঁদরের বাঁশ বোয়ার গল্পের মতন সারাদিন ধরে ভোলার চেষ্টা করেছেন, দিনের শেষে রাতের শেষে ক্লান্ত হয়ে মনে হয়েছে যে না, এই সম্পর্কটাতেই থাকতে হবে, এই সম্পর্কটাতেই গ্রোথ চাই, এই সম্পর্কটাই আমার জীবনের সব কিছু, স্থিতি ইতি গতি সব কিছু। এটা আমি বলছি না, কাজে যা যা উঠেছে তাই আমি বলছি। Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn, Libra, Gemini, Aquarius, Leo, energy strong পাচ্ছি। ও ভার্গো, টরাস, হ্যাঁ বলে তো দিলাম। এই আজকের রিডিংয়ের এনার্জি, মানে শুরুতেই আমি বলেছিলাম প্রশ্ন করতে গিয়েও আমি কনফিউজড, রিডিং করতে গিয়েও আপনারা দুজনে টু মাচ কনফিউজড। সোজা কথা, সোজাভাবে বলতে গেলে আপনারা দুজনে দুজনে খুব কনফিউজড। আপনারা একে অপরকে ছাড়া থাকতেও পারেন না, একে অপরকে ভালো না বেসে থাকতে পারেন না। এদিকে কেন দূরে আছে, কেন দূরে আছে, এবং দূরত্বটা তৈরি হয়েছে আপনাদের নিজেদেরই কিছু কর্মার কারণে এবং নিজেদেরই কিছু ভুল বোঝার কারণে, দূরত্বের কারণে আপনাদের আর কি বলবো, নড়ে টড়ে গেল একেবারে, মোবাইলই নড়ে যাচ্ছে আপনাদের কনফিউশনে। ওকে, পরের সেগমেন্টে যাওয়ার আগে আপনাদেরকে একটু ধন্যবাদ জানিয়ে দিই এবং এক্স্যাক্টলি আপনার কি সিনারিও এক্স্যাক্টলি আপনার সম্পর্কে কি হবে, কি হতে পারে, কি হতে চলেছে, কি হলে ঠিক হবে, কি করলে দূরত্ব ঘুচবে, কি করলে সব কিছু ঠিকঠাক হবে জানার জন্যে এই আমার নাম্বার দেওয়া আছে 9836093549। এই নাম্বারে আপনারা ঝট করে পট করে হোয়াটসঅ্যাপ করে ফেলুন। পেড রিডিংয়ের জন্যে কেবলমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ, ফোন প্লিজ করবেন না। ফোন আমি রিসিভ করতে পারি না, কারণ তখন তো আমি হয় ভিডিও শ্যুট, নয়তো আপনাদের জন্য রেকি নিরাময়, 1:1 পার্সোনাল হিলিং রিডিং, এতে ব্যস্ত থাকি। Okay, Guria user SM4, user FI5, Soma Majumdar, Tiyasha Polle, Rupa Roy, user OT2, Rathin Babu, Saheli Chakraborty, Puja Chakraborty, Uma Das, Jyotika Sarkar Bera, Tanaya Mondal, Rupa Roy, Hasirul Sheikh, Barnali Shah, Chumki Das, ERI CAG EBBS, জানি না কি লিখেছে, ইরিকা, আচ্ছা তাকে ধন্যবাদ। Raj Sardar, Jyotika Sarkar Bera, user SM4, Brishti zone, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাদের যাদের নাম নিলাম তাদের তাদেরকে ধন্যবাদ, যাদের যাদের নাম নিলাম না তাদেরকেও ধন্যবাদ। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. আপনাদের মধ্যে দূরত্ব ঘুচুক, আপনাদের মনের মধ্যে যেই জায়গাটা একটা জায়গায় চলে এসেছে আপনারা বুঝে উঠতে পারছেন না ঠিক বেঠিক, আপনাদের মনের ভেতরে আমি এটা খুব ফিল করছি যে এই দূরত্বটা কিছুটা মন থেকে ক্রিয়েট করা, কিছুটা ভয় থেকে ক্রিয়েট করা, কিছুটা ইগো থেকে ক্রিয়েট করা, একে অপরের প্রতি রাগ, মান, অভিমান, কথা বলছেন না, সেই কারণেও একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। সেই দূরত্বটা ঘুচবে কি? দূরত্বটা ঘুচবে কি? সম্পর্কে মনের মানুষ দূরে কেন আছে? মনের মানুষ নিজের ইমোশন থেকে লুকিয়ে বেড়াচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন, কি করবেন কি না করবেন ব্যালেন্স করার চেষ্টা করছেন, টাকা পয়সা সুখ শান্তি স্বাচ্ছন্দ্য ভেবেছিলেন পাবেন, কিন্তু আলটিমেটলি তো দেখাই যাচ্ছে। কিন্তু এখন তিনি আসতে চাইছেন। জাম্পিং কার্ড, আপনাদের কেমিস্ট্রি উনি খুব মিস করছেন এবং এখন তিনি যেন সম্পর্ককে ট্রাস্ট করছেন। এখন তার মনে হচ্ছে কি ভুলটা আমি করিয়াছিলাম দূরে ছড়িয়া গিয়া। Bottom of the deck engagement, আপনার সাথে এঙ্গেজড হতে আবার চাইছেন, আবার রিট্রিটের এনার্জি, হানিমুনের এনার্জি, আপনার সাথে ঘোরাফেরা, আনন্দ করা, মজা করা, হইহুল্লোড় করা, সাথে থাকা, ঘোরা, এই জিনিসগুলো খুব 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 করে ইয়ে করছেন। দেখুন, আপনারা যারা বহুদিন ধরে ফলো করছেন, আমি বলেছি 2002, 2024, 2024 is the ইয়ার যোগ করলে 8 হয়, is the year for karma. আপনাদের কার্মা ক্লিয়ারিং হচ্ছে। তো কার্মিক কিছু কারণেও আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল, দূরত্ব তৈরি হয়েছে এবং আপনারা কার্মা ফেস করছেন। তার মধ্যে কিছুটা স্টাবন এনার্জিও প্রচুর রয়েছে। আপনার মনের মানুষের ইগো একটা বিশাল বড় ফ্যাক্টর। চাঁদের প্রভাব আপনাদের এই সম্পর্কে, এই দূরত্ব কি ঘুচবে? এই দূরত্ব ঘুচবে কি? মনের মানুষ কাছে আসবে কি? এই দূরত্ব ঘুচবে কি? মনের মানুষ কাছে আসবে কি? Surrender to the divine, ডিভাইনের প্রতি সারেন্ডার থাকুন অবশ্যই। Hold your vision. এখানেও দেখুন, এখানে বলেছিল যে আপনারা আপনাদের ফোকাস হারিয়ে ফেলেছেন। আপনি সম্পর্কের দিকে ফোকাস না করে আপনি এদিক ওদিক সেদিক অনেক কিছু দিকে ফোকাস করতে গিয়ে আরও বেশি ঝামেলাটা তৈরি হয়েছে। তো surrender to the divine, hold your vision. Half চাঁদ থেকে পুরো চাঁদ, কালকে বলেছিলাম নিউ মুন থেকে এক ফালি চাঁদ থেকে আস্তে আস্তে চাঁদ হাফ চাঁদে এসেছিলো এবং দেখুন হাফ চাঁদ থেকে পুরো চাঁদ। তো আগামী পূর্ণিমার মধ্যে একটা দারুণ ম্যাসিভ চেঞ্জ আপনাদের জীবনে, আপনাদের সম্পর্কে, আপনাদের দুজনের মধ্যে হতে চলেছে। দূরত্ব ঘুষতে চলেছে, কিন্তু এতে কার কতটা হবে সেটা ততটাই আমি বলতে পারবো যতটা আপনি সারেন্ডার করবেন ডিভাইনের প্রতি। ডিভাইনেরকে সারেন্ডার করুন, একদম বলুন যে ডিভাইন, আমি এই সম্পর্কে ছিলাম, এই সম্পর্কে আছি, এই সম্পর্কে থাকবো এবং এই সম্পর্কে থাকার জন্য যা যা করণীয় আমি করছি, আমি করব। আপনারা আরও বেশি করে healing code, switch word, জিবু সিম্বলস যা যা দিচ্ছি দিন। প্রয়োজনে আপনারা ক্রিস্টালস পড়ুন, আপনারা রেকির নিরাময় শিখুন, জানুন, নিরাময় করুন এবং আরও ডিভাইন যে গাইডেন্সটা দিচ্ছে যে আপনার কি করা উচিত এই অবস্থায়, আপনার কি করা উচিত। কিপ your self grounded, ডিভাইনের সাথে connected, keep yourself grounded, mother আর্থের সাথে কানেক্টেড। কোনো অবস্থাতেই বিচলিত হবেন না, কোনো অবস্থাতেই যে না আজকে এই তো কালকে ওই, আজকে এই তো কালকে ওই করলে চলবে না, যেটা আপনারা এর আগে করেছেন বলে আজকে কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। ডিভাইন আপনাকে এইটাই গাইডেন্স দিচ্ছে যে conserve what you have, save a little. আপনার কাছে অলরেডি যা আছে সেইটাকে বাঁচিয়ে রাখুন। কি পাইনি, কি পাইনি, কি পাইনি করে কান্নাকাটি করে আপনারা অলরেডি হারিয়েছেন যা আপনাদের কাছে ছিল, আরও আপনি হারিয়ে ফেলতে পারেন, কিন্তু রাদার আপনি ভাবুন যে মনের মানুষ ছিল, মনের মানুষ আছে, মনের মানুষ থাকবে। এই দূরত্ব সাময়িক, এই দূরত্ব কার্মিক, এই দূরত্ব কিছুটা নিজেদের ভুল বোঝাবুঝি, ভয় থেকে তৈরি। বিশ্বাস, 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 এই কেমিস্ট্রি, এই ভালোবাসাকে বিশ্বাস রাখুন। With the sun energy growth আসছে, আসবে, খুব তাড়াতাড়ি গ্রোথ আসবে। May God bless you. ভালো থাকুন, bye, take care, bye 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 bye.